লিং রোডে নির্মীয়মান বিল্ডিং থেকে পড়ে মৃত শ্রমিকের পাশে দাঁড়িয়ে বিল্ডিং মালিকের সাথে মধ্যস্থতায় দশ লক্ষ টাকা ক্ষতিপূরণ দেওয়ার ব্যবস্থা করালেন আরামবাগ পৌরসভার উনিশ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর বিশ্বজিৎ ঘোষ ও এলাকার কিছু তৃণমূল নেতৃত্ব। আরামবাগ লিং রোডে নির্মীয়মান চারতলা বিল্ডিং থেকে শেখ আব্দুল রশিদ নামের যে শ্রমিক মারা গেছেন, আরামবাগ পৌরসভার উনিশ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর বিশ্বজিৎ ঘোষ এবং এলাকার কিছু তৃণমূল নেতৃত্ব উপস্থিত থেকে বিল্ডিং মালিক বা কন্ট্রাক্টরকে ক্ষতিপূরণ বাবদ ওই মৃত শ্রমিকদের পরিবারের হাতে দশ লক্ষ টাকা দেওয়ার দাবি করেন এবং ওই বিল্ডিং মালিক বা কন্ট্রাক্টর সম্পূর্ণ সহযোগিতা করেন যাতে ওই মৃত ব্যক্তির বাড়ির লোকজন সহায়তা পান। সেই মোতাবেক প্রাথমিকভাবে নগদ এক লক্ষ টাকা তাদের হাতে তুলে দেওয়া হয় এবং সাত দিনের মধ্যে সময় বেঁধে দেওয়া হয় যাতে সাত দিনের মধ্যে বাকি নয় লক্ষ টাকা বাড়ির লোকের হাতে তুলে দেওয়া হয়। এ বিষয়ে আমাদের প্রতিনিধি কুশকুমার পাড়েকে কি বললেন কাউন্সিলর বিশ্বজিৎ ঘোষ শোনা শোনাবো।
হ্যাঁ, বলছি যেটা বিল্ডিং থেকে চারতলা থেকে পড়ে যে মারা গেছে এই শ্রমিকটি, এনার জন্য আপনারা একটা দাবি করেছেন, কি দাবি করলেন এবং কি চিন্তা ভাবনা হলো?
তো ওইখানে ঠিকাদারি কাজে এসেছিলেন মেদিনীপুরে, চণ্ডীপুরে সম্ভবত বাড়ি, নাম হচ্ছে আব্দুল রাকিব, আব্দুল রশিদ না আব্দুল রাকিব এরকম নাম, ইয়ং তরতাজা ছেলে। গত দু তিন দিন যাবৎ ওখানেই কাজ করছিলেন। ওনার বাবা, ওনার আরও দু তিনটে ভাইও ছিলেন। এবং বিল্ডিং থেকে আজ সকালবেলা হয়তো কোনো কারণবশত পা থেকে ফসকে উনি পড়ে যান, পড়ে যেয়ে এবং ওখান থেকে হসপিটালে নার্সিংহোম থেকে নিয়ে যাওয়ার পরই ডাক্তারও মৃত বলে ঘোষণা করে। এবং ওখানে যখন বডিকে নিয়ে আসা হয়, ওখানে শাসক দলেরও টিএমসির পক্ষ থেকে ছিলেন এবং আমরা ভারতীয় জনতা পার্টি, যেহেতু ওই ওয়ার্ডের আমি কমিশনার আছি, আমরা যাই, যে বিষয়টা জানি, জানার পর একটা লিখিত হয়। লিখিত পর ওখানে যে মালিক, যিনি নাম হচ্ছে সম্ভবত শ্যামসুন্দর সিংহ রায়, তো ওনাকে সামনে রেখে এবং ওনারা আরও দু তিনটে মানে ওই বিল্ডিংয়ের সদস্য ছিলেন, মানে যারা তিনজন মিলে পার্টনারশিপে ব্যবসা করছিলেন, ওনাদেরকে দাবি রাখা হয়। দেখুন, যে প্রাণ চলে গেছে প্রাণটাকে তো আমরা ফিরিয়ে দিতে পারবো না, কিন্তু আমরা ওখানে টিএমসি লোকেরা ছিলেন, আমরা সকল মিলে, আমাদের পার্টির সকল মিলেই ছিল ওখানে। দিয়ে একটা লিখিত অভিযোগ হয়, লিখিত করা হয়, লিখিত করা হয় ওইখানে দশ লাখ টাকার একটা ডিমান্ড রাখা হয়। প্রথমে আমরা এক লাখ টাকা চাই, যে আপাতত যে টেম্পোরারি যে কাজকর্মগুলো, আমাদের পোস্টমর্টম থেকে শুরু করে এখান থেকে বডিকে নিয়ে যাওয়া তার পরিবারের কাছে লিখিত করা হয়। লিখিত করে ওরা মালিক পক্ষ, যিনি কন্ট্রাক্টর তিনিই মালিক, এবং তারা বলে আশ্বাস দেন যে আমরা পূর্ণ সহায়তা করবো, যে প্রাণ চলে গেছে প্রাণটা ফিরে দেবে, কিন্তু তার পরিবারের পাশে আমরা পূর্ণভাবে থাকবো। এবং এটাও বলেছি যে টাকা যতক্ষণ না ওর বাড়িতে আমরা ট্রান্সফার করছি, ততক্ষণ ওদের বাবার হাতে তুলে এবার সুষ্ঠুভাবে বাড়ি পৌঁছানো পর্যন্ত ওই দায়িত্বটা আপনাদের নিতে হবে। এবং ওই দায়িত্বটা ওনারা স্বীকার করেছেন। এবং কুড়ি টাকা স্ট্যাম্প পেপারে মালিক পক্ষ এবং শাসক দলের যারা ছিলেন ওই ইউনিয়নের পক্ষ থেকে ওখানে ছিলেন আজাদবাবু ছিলেন, আজাদবাবু সম্ভবত ইউনিয়নের দায়িত্বে আছেন, উনিও ছিলেন। আমাদের তরফ থেকে আমি কমিশন হিসাবে ছিলাম, আমার পার্টির কর্মীরা ছিলেন। থেকে বসে লিখিত করে ওনার বাবার হাতে তুলে দেওয়া হয়। এখনও পোস্টমর্টমের কোনো এখন রিপোর্ট হয়নি, তো এখন এই চারটে সাড়ে চারটের মধ্যে হয়ে যাবে।
কত কত লক্ষ টাকা দেওয়া হয়েছে?
প্রায় টোটাল দশ লক্ষ টাকা।
এক লক্ষ।
দশ প্রথম এক লক্ষ টাকা দেওয়া হয়েছে, বাকি ন লক্ষ টাকা সাত দিনের মধ্যে ওনারা দেবে বলেছে।
বাকি
তো সাত দিনের মধ্যে সাত দিনের মধ্যে আপাতত কাজ বন্ধ রাখতে বলেছি। সাত দিনের পর পেমেন্ট হবে, পেমেন্ট হওয়ার পর আমাদের আমরা থাকবো, আপনাদেরকে ডাকা হবে, ডেকে প্রমাণিত করে ওদিকে সুষ্ঠুভাবে বাড়ি পৌঁছে দেওয়া যতক্ষণ না হচ্ছে ততক্ষণ আমরা আপাতত কাজটা বন্ধ রাখতে হবে, এইটুকুনি বলা হয়েছে। এবং ওনারা পূর্ণ সহায়তা করবেন এইটুকুনি আশ্বাস দিয়েছে।